আসসালামু আলাইকুম। আজকে আমার বন্ধু মুজাহেরের একটা ফেক ভিডিও করে মানুষ থেকে এই ভিসা দিবে বলে বলে, মানে এটা অনেক আগের ভিডিও, বুঝছেন, এটা কানাডা না কিসের নিয়ে। এখন এক ভাইয়ে প্রতারিত হয়ে এখন আমার পরিচিতর কারণে আমার সাথে আসে জিনিসটা শেয়ার করলো, কিন্তু উনি 25,000 টাকা দেওয়ার কথা, বা আল্লাহর কি রহমত উনি দেয় নাই, আমার পরিচিত কারণে আমার সাথে আসছে, কিন্তু আরো পাঁচজন না কতজনে ভিসা পেয়ে 25,000 টাকা করে দিছে। এরকম নাম বেছে বেছে অনেক আছে। এখন আমি আমার ভাই দিকে জিজ্ঞেস করবো মূলত কি বললো, কার সাথে কথা বললো, কার সাথে কি আলাপ আলোচনা করলো, এই জিনিসটা একটু বিস্তারিত আপনি বলবেন। আপনি কি কি?
আসসালামু আলাইকুম। আমি ফেসবুকে ঢোকার পরে দেখলাম যে মুজাহিদ ভাই ছবি দিয়ে
নাম কি ওর মুজাহিরের নাম লেখা আছে না অন্য পেজ, কোনো ফেক পেজ?
হ্যাঁ,
শেহাব, শেহাব নামের পেজ।
পেজটা একটু দেখেন তো।
পেজটা একটু খুলেন।
পেজটা হলো
এদিকে দেখেন।
পেজটা হচ্ছে, কোথায় চলে গেছে?
ব্যাক দেন, আসবে।
এই পেজটা হচ্ছে এটা, শেহাব নামের এই পেজটা।
নিচে স্ক্রল করেন।
এই জিনিসটা, এই ভিডিওটা দিয়ে একটা মাত্র ভিডিও, এই ভিডিওটা অ্যাকসেপ্ট করে মাত্র ফ্রেন্ড ফলোয়ার মাত্র হ্যাঁ, ছয়জন ফলো, ছয়জন লাইক, ছয়জন।
আচ্ছা, বিস্তারিত ভাইয়া বলেন।
বিস্তারিত এটা ভিডিও করে ওনার থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। এখন বিস্তারিত আপনার সাথে কথা বলার পরে কি বলছেন এটা একটু।
ভিডিওটা দেখার পরে রাত্রে 2টার পরে ওনারে ফোন দিছিলাম। ফোন গতকালকে ফোন দেওয়ার পরে উনি আমারে জিজ্ঞেস করলো, "কোথায় থাকো?"
কখন? কত? কালকে? আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
আমি বললাম যে আমার বাড়ি নোয়াখালী, থাকি চট্টগ্রাম কালুরঘাট। তখন উনি আমারে জিজ্ঞেস করলো, "তুমি কি ইউরোপে আসতে চাও?" আমি বললাম, "জি, আমি তো মুজাহিদ ভাই, কেননা উনি কোনো ফেক কিছু করে না।" তো ওনার বিশ্বাসের উপরে ফোন দিলাম। ফোন দেওয়ার পরে আমারে বললো যে, "তুমি দেখো এইভাবে এইভাবে 25,000 টাকা দিয়ে অ্যাপ্লাই করো, অ্যাপ্লাই করার পরে তোমার ভিসা যখন বের হবে, তোমার পাসপোর্ট, এরপরে ছবি, আইডি কার্ডের ফটোকপি।"
এটা কি আপনি কি মুজাহির ভাইয়ের সাথে কথা বলছেন নাকি?
না, না, শিহাব চৌধুরী, মানে যে
এই যে আইডি তার শিহাব, হ্যাঁ, কিন্তু মুজাহিরের তো কোনো এখানে আপনার সাথে তো কোনো কথা হয়েছে? মুজাহিরের সাথে কথা কথা হয় না, দেখা হয়েছে?
কোনো কথা হয় না, আপনার
আমার মারফতে দেখা হয় না, কিন্তু আমার বন্ধু আপনি আমার সাথে দেখছেন ওটাই, কিন্তু এই ব্যাপার নিয়ে তো ওর সাথে তো কোনো
না, এরকম ওনার সাথে কোনো কথা হয়নি।
আচ্ছা, হ্যাঁ,
কথা বলার জন্যই আসছিলাম। তো এখন উনি আমার বলছিল যে আইডি কার্ড সব কিছু দেওয়ার জন্য, দেওয়ার পরে উনি একটা সিভি বানাবে, সিভি বানাবার পরে ছয়টা সাতটা কাজের ক্যাটাগরি বলছে, সিকিউরিটি গার্ড, ক্লিনার, এরপরে এই ফুড প্যাকেটিং, ওয়ার্কশপের কাজ, এরপরে কনস্ট্রাকশনের কাজ, এগুলোর কথা বলার পরে তখন আমি বললাম যে আচ্ছা, আমি কাগজপত্র জমা দেবো, কেননা আমি তো মুজাহিদ ভাইয়ের এলাকাতে থাকি, আমি যে দোকানে কাজ করি, মুজাহিদ ভাইয়ের বাড়ি এখান থেকে 8-10 মিনিটের পথ। তখন উনি আমার বললো যে যেহেতু মুজাহিদ ভাইয়ের নাম বলছো, মুজাহিদ ভাই তো মালদ্বীপ যাওয়ার কথা, তুমি এখন মুজাহিদ ভাইরে পাইবা? আমি কই জানি না, তবে আমার একজন বড় ভাই আছে, ওনার মারফতে পাইতে পারি। তখন বললো যে উনি হয়তো মালদ্বীপ থেকে আসার পর হয়তো দেখা করতে পারবে। তখন আমার বললো যে যেহেতু ওনার নাম বলছো, ভিসা প্রসেসিং করতে লয়ার লাগে, লয়ার 1 লক্ষ টাকা নেয়, তবে তুমি এটা এখানে আসি ইনকাম করে একটা সম্মানী দিলে ভালো হয়। আবার এটাও বলছে যে না চাইলে অনেক কিছু পাওয়া যায়, চাইলে হয়তো কম পাওয়া যায়। তখন আমি বললাম যে ঠিক আছে সবই, তখন আমার কি করণীয়, কেমনি কি করতে হবে? তখন বলছিল যে 7 লক্ষ টাকা ওখানে যাইয়া 30% করে কোম্পানি বেতন থেকে কাটবে, থাকা হলো নিজে, সরি, থাকা হলো কোম্পানির, খাওয়া হলো নিজের। এরপরে বললো যে এখানে আসলে তোমার থেকে টাকা শোধ হওয়া পর্যন্ত 30% করে কেটে রাখবে। স্যালারি দিবে 1,80,000 টাকা, 1,80,000 টাকা থেকে 30% কাটবে। এরপরে বলছে যে
এখন প্রাথমিক পর্যায়ে আপনার থেকে
2 বছর পরে ফ্লাইট কোম্পানির, এরকম বলছে। এরপর আবার 4 বছরের ওয়ার্ক পারমিট দেবে, 4 বছর পরে তুমি থাকলে থাকবা, না থাকলে এটা তোমার।
এখন আপনার থেকে প্রাথমিকভাবে কি কি করার জন্য কত টাকা কি চাইছিল?
আমার থেকে প্রথমে 25,000 টাকা চাইছে। আর বাংলাদেশে ওই যে ফিঙ্গার, এরপরে মেডিকেল, এগুলো আমার খরচ যাবতীয় এগুলাই।
আপনার থেকে কোনো টাকা পয়সা নিছে?
25,000 টাকা আমি আজকে রাত্রে দেওয়ার কথা।
আজকে দেওয়ার কথা ছিল, এরকম আরো পাঁচজন থেকে না কতজন থেকে নিছে।
পাঁচজন থেকে
কিন্তু উনি আমার কাছের মানুষ হিসেবে আমার সাথে কথা না বলে না দেওয়ার জন্য সেজন্য আমার সাথে যোগাযোগ করতেছে। আমি এটা ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরছি, কিন্তু আমার বন্ধু মুজাহিদ এরকম কোনো কাজের সাথে লিপ্ত নয় এবং এরকম অনেক বলে লটারি পাইছে, এই পাইছে, সে পাইছে, অনেক রকম বিভিন্ন জন মানুষের কাছে ফোন করে, এই টিকটক থেকে ওর বিভিন্ন নাম্বার দিয়ে, ওর ছবি দিয়ে, ভিডিও দিয়ে অনেকে অনেক প্রতারণা করতেছে। আমরা গত এক মাস আগে এক মহিলা থেকে 20,000 টাকা নিয়ে নিছে মুজাহির ভাই কি লটারি পাবে বলে, এরকম অনেক রকম। এখন আমি আমার কাছের মানুষ যখন পাইছে, আমি চাচ্ছি আমি এখন এটা একটা ভিডিও করে আমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিলে আপনারা মানুষ ভেবে চিন্তে কাজ করবেন। উনি কখনো কি দেখছেন কারো থেকে 10,000, 20,000 টাকা খুঁজতে কোনো ভিডিও দেখে? উনি বলছেন আমি কোনো কারো থেকে কোনো টাকা হেল্প নিই না, আমি নিজের ইনকাম থেকে যতটুকু পারি অতটুকু সহযোগিতা করি।
মোজাহের ভাই টাকা দিলে ভিডিওর মাধ্যমে দিবে?
ভিডিওর মাধ্যমে দেয়, যা দেয় সরাসরি ভিডিওর মাধ্যমে দেয়, এটা কোনো ফেক না, এটা আপনারা দেশবাসী সবাই জানে। কিন্তু যারা এরকম ষড়যন্ত্র করতেছে, তা তাদের জন্য আমরা কিন্তু অনেক জায়গায় প্রতারিত হচ্ছে, অনেক জায়গায় আমরা আমাদের বন্ধু মুজাহিরের আমাদের সম্পর্কে, আমাদের লেফটেন্যান্ট সম্পর্কে বিভিন্ন রকমের করে টাকা মানে হাতিয়ে নিচ্ছে। এই থেকে বিরত থাকবেন। আমার কাছের মানুষ উনি, সেজন্য আমি একটা ভিডিও করে আপনাদের মাঝে এটা তুলে দিয়ে আমি এটা একটা আমাদের পেজ থেকে বা গিয়া থেকে আপলোড করবো। আপনারা সচেতন থাকবেন, এরকম কোনো ফেক মুজাহেরের নামে বা কোনো কারো নামে যদি গিয়া করে কখনো এটা আপনারা অ্যাকসেপ্ট করবেন না। এটা পুরোটাই একটা বকাস, এটা থেকে বিরত থাকবেন। আমার বন্ধু মুজাহেরের পেজ হচ্ছে 5.1 মিলিয়ন। এটা হচ্ছে ওনার অরিজিনাল পেজ, এই পেজ ছাড়া আর ওর কোনো পেজ নাই। আপনারা এই পেজ দেখে ফলো করে গিয়া করবেন, ফেক পেজ থেকে দূরে থাকবেন। আসসালামু আলাইকুম।